আজকে আমি তৈরি করে দেখাবো বরবটির মধ্যে ডিম দিয়ে অপূর্ব একটা রেসিপি। গরমে এই সবজিটা খেতে কার না ভালো লাগে বলুন? তার সাথে যদি থাকে এরকম একটা দুর্দান্ত রেসিপি, এটা খেতে এতটাই সুন্দর, এতটাই অপূর্ব হয়, এর স্বাদ আপনারা দেখলেই মনে করবেন যে এটা আগে কেন জানিনি বা আগে কেন বানাইনি। অনেকেই হয়তো বরবটি খেতে পছন্দ করেন না, তো একবার রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা যদি আপনারা একবার খান তাহলে কিন্তু এটা বারবার রান্না করবেন। আর এই সবজিটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে এতটাই অপূর্ব লাগে যে ছোট থেকে বড়রা প্রত্যেকেই আঙ্গুল চেটে পুটে খাবে। একবার রাতে বা দুপুরে আপনারা বানিয়ে নিতেই পারেন। খুব চটজলদি, খুব সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই কম তেল ঝাল মশলায় বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের বরবটির রেসিপি। তো প্রথমে এখানে আমি 500 গ্রাম বরবটি নিয়েছি, আর বরবটিগুলো হচ্ছে আমি খুলে নিয়েছি। এখন বরবটিগুলো আমি সুন্দর করে কেটে নিব। তো বোটার যে অংশ ওটা হচ্ছে আমি কেটে ফেলে দিব। তো এখন হচ্ছে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। তো আমি ছুরির সাহায্যে বরবটিগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে দা, বটি যে কোনো কিছু দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। তো আমি এভাবে হচ্ছে সম্পূর্ণ বরবটিগুলো কেটে নিব। আর চেষ্টা করবেন বরবটিগুলো খুবই সুন্দর ও কচি দেখে নেওয়ার জন্য, তাহলে কিন্তু রেসিপিটি করলেও ভালো লাগবে, রান্না করলেও সুস্বাদু হবে। তো দেখুন আমি সম্পূর্ণ বরবটিগুলোই কিন্তু কেটে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা যখন বরবটিগুলো কাটবেন তখন একটু ভালো করে দেখে নেবেন, যেহেতু বরবটি একটু মিষ্টি হয়, ভিতরে কিন্তু অনেক টাইমে পোকা থাকে বা নষ্ট থাকে, তো ওটা হচ্ছে আপনারা দেখে কেটে নেবেন। তো আমার সম্পূর্ণগুলো কাটা হয়ে গিয়েছে। তো আমি অফ ক্যামেরায় বাকিগুলো কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি সম্পূর্ণ বরবটিগুলোই এখন তুলে নিচ্ছি, তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি সবগুলোই কিন্তু কেটে নিয়েছি। তো এখন হচ্ছে বরবটিগুলো আমি ভালো করে ধুয়ে নিব। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। আর এখন কেটে নিব দুইটা রসুন। তো রসুনটাকে আমি ছোট ছোট কুচি করে কেটে নিব। তো এখন হচ্ছে আমি চলে যাব রান্নার জন্য। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে এখানে আমি 2 টেবিল চামচ হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নাটি কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো মরিচগুলো হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিব।
তো মরিচটা হচ্ছে আমি হালকা কালার করেই ভেজে নিব, বেশি কালার করব না। তো ভাজা দেখুন হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নিব। তো আমি যে পেঁয়াজ রসুন কুচি করে রেখেছিলাম ওটা হচ্ছে আমি এখন ভেজে নিব। তো এখন দিয়ে দিলাম রসুন কুচি। তো এগুলো আমি হালকা একটু কালার করে ভেজে নিব বন্ধুরা, আমি কিন্তু বেশি ভাজবো না। এখন দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দুইটাও আমি পেঁয়াজের সাথে একটু হালকা করে ভেজে নিব। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে ছেঁকে পেঁয়াজ আর মরিচ তুলে নিচ্ছি। তো আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি ফোড়ন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে রান্নার জিরা আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া। তো এখানে আমি আস্ত ধনিয়া ইউজ করেছি, আপনারাও দিবেন। তো আমি যে বরবটিগুলো কেটে রেখেছিলাম তো ওটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি ফোড়নের সাথে বরবটি ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, বরবটিগুলো তেলের ভিতরে দেওয়ার পর কিন্তু কত সুন্দর একটা কালার চলে এসেছে আর বরবটিগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো এটা আমি 6 থেকে 7 মিনিটের মতো তেলের ভিতরে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু বরবটিগুলো কিন্তু পুড়ে যাবে। আমার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। তো এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য। এখন আমি লবণ হলুদ ভালো করে বরবটির সাথে মিশিয়ে নিব। অনেকেই আছে বরবটি পছন্দ করে না বা খেতে চায় না, তবে আপনারা ডিম দিয়ে এভাবে বরবটি বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো দেখুন বরবটিটা কিন্তু অলমোস্ট ভাজা আমার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তো আমার হাতে সময় কম ছিল, আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায় বা আমান দিস্তায় কিন্তু বেটে নিতে পারেন। তো আমি যে পেঁয়াজ মরিচ ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো এখন বরবটিগুলো ঠান্ডা করে কিন্তু আমি মিক্সিং জারে ব্লেন্ড করে নিব। তো আমি অর্ধেকটা পরিমাণ দিয়েছি, এটা হচ্ছে এখন ব্লেন্ড করে নিব। তো দেখুন ব্লেন্ড করা কিন্তু হয়ে গিয়েছে। তো কী রকম মিহি করে আমি করেছি আপনাদের আমি একটু দেখাচ্ছি।
আমি কিন্তু বেশি একটা মিহি করে পেস্ট করিনি, যেন হালকা দানা দানা ভাব থাকে, ওভাবেই কিন্তু আমি বরবটিটাকে পেস্ট করে নিয়েছি। এখন চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিব 3 টেবিল চামচের মতো সরিষার তেল। তো ফোড়নের জন্য কালো জিরা দিয়ে দিয়েছি। তো এটা দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে ভর্তাটি খেতে। তো আমি এখন একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে আমি হালকা একটু ফেটিয়ে দিচ্ছি। তো দেখুন ফেটানো কিন্তু হয়ে গিয়েছে। এখন ডিমটা হচ্ছে আমি ঢেলে দিব। তো এখন আমি ডিমটাকে হাতার সাহায্যে ভালো করে ভেঙে নিব। তো আপনারাও এভাবে করে নেবেন। আর বরবটির ভিতরে ডিম দিয়ে এটা তো ইউনিক একটা রেসিপি, আর এটা কিন্তু সত্যি অপূর্ব হয় খেতে। তো দেখুন ডিমটা আমি এভাবে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি যে বরবটিটা মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম ওটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিচ্ছি। তো ডিমের সাথে আমি বরবটি এখন ভালো করে মিশিয়ে নিব। আর এটা যখন আপনারা গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে খাবেন তখন কিন্তু অপূর্ব লাগবে, কি আর বলবো। তো এখন আমি আর 5-6 মিনিটের মতো বরবটিটাকে রান্না করে নিব, তাহলে কিন্তু আমার হয়ে যাবে। তো এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে পেঁয়াজটা দিলে আপনারা যখন বরবটিটা খাবেন তখন যখন দাঁতের গোড়ায় পেঁয়াজটা লাগবে তখন কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে, আর ভর্তাটি খেতে কিন্তু দারুণ লাগবে। তো পেঁয়াজ দিয়ে আমি আর 2-3 মিনিটের মতো বরবটিটাকে রান্না করে নিব। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি। তো চিনিটা দিলে কিন্তু আপনার ভর্তার ব্যালেন্সটি ঠিক থাকবে, আপনারা চাইলে কিন্তু অ্যাভয়েডও করতে পারেন। তো এখন হচ্ছে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যে শুকনো মরিচ 3টা ভেজে রেখেছিলাম ওটা হাত দিয়ে একটু গুঁড়া করে ওটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর ওটা দিলে কিন্তু ভর্তাটি খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন ভর্তাটি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। তো ধনেপাতা কুচিটা দিলে কিন্তু ভর্তার স্বাদ ও ফ্লেভার আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি ধনেপাতা দিয়ে আর মিনিট দেড়ের মতো নেড়ে চেড়ে কিন্তু ভর্তাটি আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। তো বন্ধুরা আপনারা তো দেখিয়েই নিলেন ভীষণ মজার ডিম দিয়ে বরবটি ভর্তার দুর্দান্ত রেসিপিটি। আমি কিন্তু চেষ্টা করেছি খুবই সহজ ও সিম্পলভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম মশলা ছাড়া আপনারা কিন্তু এই রেসিপিটি বাসায় তৈরি করে ফেলতে পারেন। আর বন্ধুরা এটা কিন্তু গরম গরম রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু খেতে পারেন, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। অনেকেই আছেন বরবটি খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু আমি কথা দিচ্ছি আপনারা যদি বরবটি আর ডিম দিয়ে এভাবে যদি ভর্তাটি করেন তাহলে কিন্তু অনেকটা ভালো লাগবে।
সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।